Hello guys, welcome to Dibyansh blog. Dibyansh ব্লগে তোমাদেরকে সবাইকে অভিনন্দন জানাই। তো আজকে দেখো আমার আয়ুষ এসছে ওর দিদুনের বাড়ি ঘুরতে, আর দিদুনের বাড়িতে ছাদের উপরে অনেকগুলো গাছ লাগানো আছে। এত তাপে সারাদিন গাছগুলো মুছে যায়। তো আজকে বাবু, আমি জল দিতে আসলাম, তো বাবু বলছে মা আমি জল দেবো, আমি জল দেবো। তো অল্প অল্প জল নিয়ে গিয়ে সবটা চারা গাছে জল দিচ্ছে। বাবু ওই গাছগুলোতে দাও, ওইগুলোতে দাও, ওইগুলো গাছগুলোতে দাও। হ্যাঁ জল নিয়ে আসো, আস্তে আস্তে যাও বাবু, বেশি করে জল না। ওই শেষের গাছগুলোতে দিবা, ওইদিকে চলো, আমি দেখিয়ে দিচ্ছি। চলো চলো, এই গাছটাতে দাও, এটাতে দাও বাবু, এটাতে, এটাতে, হ্যাঁ দাও, ওখানে দাও, এটাতে দাও। হ্যাঁ আরো নিয়ে আসো, বেশি করে জল নিয়ে আসো বাবাই, আস্তে। হ্যাঁ দৌড়াতে নেই, একটু বেশি করে জল নাও। হ্যাঁ হয়ে গেছে, নিয়ে আসো। চলো চলো চলো। হ্যাঁ এই গাছে দাও, এইটা গাছে দাও বাবু, এটাতে দাও, এটাতে, এটাতে দাও। হুম হুম, ভেরি গুড। আসতে যাও বাবাই, বাবাই। আর এইদিকে তোমরা দেখো কতগুলো সজনা হয়েছে মাদের গাছে, অনেকগুলো সজনা হয়েছে, এখানে হয়েছে, ওখানে হয়েছে। আর সব গাছগুলোতে দাও। আজকাল না গরম করছে, এত গরম করছে যে কি থাকা যায় না। সারাদিন জল না পেয়ে গাছগুলো উস্কো খুস্কো হয়ে যায়, পাতাগুলো হলুদ হয়ে গেছে, দেখছো? ঝিঙের ফুল, হ্যাঁ এটা গোলাপের গাছ, এই ছোট্ট ঝিঙে ফলেছে, কিন্তু রোদ্রের জন্য, তাপের জন্য ব্যাস গাছগুলো মূর্ছে যাচ্ছে। কতগুলো গাছ। আমার ছোট্ট সোনার পরিশ্রম দেখো, অনেকগুলো জল নিয়ে আসছি কিন্তু নিয়ে আসতে পারছে না আমার। আস্তে সোনাই, আস্তে। সো thank you friend, তোমাদেরকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, আমার অনুরোধ রইল। Thank you, thank you, thank you.